Hello everyone, welcome back to Debnath couple in russia আরেকটা নতুন ব্লগে। তো গত পর্বে আমরা ঘুরছিলাম হচ্ছে গিয়ে স্তালিনগ্রাদস্কায়া বিতভা নামের যে মিউজিয়ামটা সেখানে। তো তারপরে দুপুরে খাওয়া দাওয়া করে আমরা চলে গেছিলাম বাসায় রেস্ট নিতে। তো ঘুম টুম শেষ করে সবাই এখন আবার বের হয়ে গেছি। এখন ওদের এখানে হচ্ছে গিয়ে সেন্ট্রালনি পার্ক বা, ও আচ্ছা, তুমি এটা পার্ক কুলতুরা ই অদ্দখা নাম হচ্ছে এই যে পার্কটা। তো অনেকেই আমার কাছে, মানে যখনই আমি পোস্ট করছি যে আমরা Volgograd আসতেছি, ইউটিউবে বলেন ফেসবুকে অনেকেই আমাকে প্রশ্ন করছেন যে এই শহরটা আসলে কেমন বা স্টুডেন্টদের জন্য এই শহর কেমন, তারপরে হচ্ছে গিয়ে কি বলে এখানে জব অপরচুনিটি কেমন, তো সেগুলো নিয়ে একটু বলার জন্য। তো অবশ্যই এই পার্কটা ঘুরতে ঘুরতে আপনাদের এই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। তো পার্কটার বাইরে কিন্তু অলরেডি অনেক কিছুই আছে যেগুলো ওই পেইড আর কি। ওইদিকে গাড়ি আছে, দুজন দুজন করে চড়তে পারবে যারা হাঁটাচলা করতে কষ্ট পায় বা একটু আনকমন কিছু একটা চড়তে ইচ্ছুক, এই গাড়িগুলো চড়তে পারে। ওই পাশে আবার এটার পাশাপাশি এখানে একটা গেট আছে, ওইটা হচ্ছে গিয়ে বাকু একটা শহর, সেই শহরের সাথে ভলগোগ্রাদের বন্ধুত্ব, সেরকম ভাবেই আর কি ওইখানে থিমটা তৈরি করা। আর এ পাশে হচ্ছে অনেকগুলো রাইডও আছে বাচ্চাদের চড়ার মতো। আমরা যেহেতু একটা ছোট পাখিরে নিয়ে আসছি, তার যখনই শুনতে পারছে যে এখানে মানে এই এরকম কালচারাল পার্ক আছে বা রাইড চড়ার মতো পার্ক আছে, তো তারা তো আসতেই হবে। ওই যে দেখেন, এগুলা দেখলেই আমার ছেলের হচ্ছে গিয়ে মানে চোখটা আটকায় যায়। হ্যাঁ, এই সে এটা যতক্ষণ যাবে ততক্ষণ দেখবে সে। হ্যাঁ, কিন্তু মজার বিষয় হচ্ছে রাশিয়ার এইসব পার্কগুলাতে কিন্তু এন্ট্রি একদমই ফ্রি। এখানে গেটে কিন্তু কোনো এন্ট্রি ফি দিতে হয় না, জাস্ট শুধু এই যে রাইড যেগুলো আছে সেগুলো যারা চড়বে সেই রাইডের পয়সা দিয়ে চড়বে। ও, লোকটার হাতের মধ্যে দুইটা কবুতর, লোকটা যদি এখন আমারে দেখে আমারে বলবো টাকা দাও, সেই জন্য মানে কবুতরগুলো হাতে নিয়ে সবাই ছবি তুলে। এই দেখেন পঙ্খিরাজ ঘোড়া, ওয়াও, তিন চারটা পঙ্খিরাজ ঘোড়াও দেখে ফেললাম। এই জীবনে আর কিছু বাকি রইলো? শেষ, পঙ্খিরাজ ঘোড়ায় চড়ে এখন অন্য জগতে চলে যেতে পারবো। ওই হচ্ছে জায়ান্ট হুইল, যেটাকে রাশিয়ান ভাষায় বলে কালিসো আবাজরেনিয়া। আর এপাশে আসতে আসতেই দেখি এই যে ইসকনের কীর্তন চলছে। আজকে যেহেতু শনিবার, ওরা বড় সুন্দর পার্কটাতে কীর্তন করতেছে। এই যে এখানে হচ্ছে ওদের ক্যাশ কাউন্টার, যেখান থেকে আমরা এই যে রাইডগুলা যেগুলা হচ্ছে গিয়ে পেমেন্ট করে চড়তে হয়। এই যে একটা ভয়ঙ্কর রাইড আছে ওইখানে, একটা বিশাল উপর পর্যন্ত উঠছে দেখলাম, ওইটাও মেবি উপর পর্যন্ত উঠার। আরো অনেকগুলো আছে আনাচে কানাচে ওদের, যেগুলো আনকমন সে সেগুলো চড়বে, সে বলে রাখছে। কারণ আমাদের সারাতবে যেগুলো আছে সেগুলো তো সে চড়েই, এখানে আবার সেম গুলা কেন চড়বে? এই যে ওদের এখানে কি পরিমাণ রাইড আছে। আমাদের শহরেও রাইড গুলা মানে বাচ্চাদের জন্য আলাদা, বড়দের জন্য আলাদা, সবগুলা যদি একত্রিত করা হয় এর থেকে বেশি হবে রাইড, কিন্তু ওদের এখানে কিছু কিছু আছে একদমই আনকমন।
তো সেগুলোই আরুষ একটু চড়ে নেবে। তো প্রথমে ওদের এই যে কার্ডের হচ্ছে গিয়ে কি বলে, আমরা তারিফ বলি, কি জানি বলে ভুলে গেছি ইংলিশে বা বাংলায়, সেটা করে নেওয়া হচ্ছে। কার্ডটা শুধু স্ক্যান করা হবে, মানে কার্ডে টাকা ঢুকাবে এখন একসাথে, তারপরে যেখানে যত টাকা সেখান থেকে তত টাকা স্ক্যান করলেই কেটে নেবে। সে এটারে ছবির মধ্যে দেখছে, আমি তারে বলছি যে মনস্টার ট্রাক আছে, এই সে মনস্টার ট্রাক চড়তেই হবে তার, এখন খুঁজে বের করা হয়েছে।
পেছনে, পেছনে।
তবে মজার বিষয় হচ্ছে, আমি যে তার মানে আফসোস করছিলাম যে কি বলে রোলার কোস্টারটা আমাদের শহরে কেন নাই, ওদের শহরেও চলতেছে না, ওই যে রিপেয়ারিং এর কাজ চলতেছে। তারা আসি তো না রে, শরম পাইলেছে। ভাইয়া।
গুরু,
ও, তারা দাদু নাতি দুজনে গাড়ি চালাইতেছে। তাদের দুজনের মধ্যে একজনের লাইসেন্স নাই, এই জন্য গাড়ি উঠতেছে তারা। সাথে আসছি অনেক বছর ধরে মুড়ি মাখা খাওয়া হইতেছে না, ওই যে মুড়ি মাখা দেখতেছি আমি চোখের সামনে, মুড়ি মাখা হইতেছে মানুষগুলারে, মানে যেভাবে ঘুরানো হইতেছে, মানে সেগুলো মানুষ না, এগুলা মানে কোনো পুতুল। উফ, কি একটা অবস্থা করতেছে রে এগুলারে। দেন না, এটা মুড়ি মাখা করতেছে। বাবাকে মারা যাইবো মানুষ।
পশম আপ ডাউন হয়ে যাবো।
পশম আপ ডাউন হয়ে যাবো।
হ্যাঁ, এখন সিঁড়ি
কি পরিমাণ বান্দা দিছে। মাগু, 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 মা। বাবা বলে খাইছে, বাবা মুড়ি মাখা খাইয়া লাইছে দেখে। আমরা দেখেই শান্তি না গো। হ্যাঁ, হ্যাঁ, নতুন বানাইতেছে এই জায়গাটা। কি করবো এটা?
ওই হিটা, ওই হিটাও মা, হিটাও, উঠো, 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 উঠো।
হ্যাঁ, ওই সবাই উঠছে নাকি? এখন চড়বো এটা। ওই দোলনাটা বড়ই সুন্দর, উঠতে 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 অনেক উপরে। আমার এই দোলনাগুলো চড়তে ভালো লাগে, কিন্তু সে যদি মানে অল্প একটু উঠার পরে থামতো তাহলে চড়তাম, কিন্তু এটা উঠতে উঠতে একদম 12 নম্বর তালাতে উঠে যায়। এইটা চড়ার মতো শক্তি আমার নাই। এটা সামনে আইসা আমার ছেলে তার বাবারে নিজেই বুঝায় নিতেছে এটা কিভাবে চড়ে। তা বলে, "আমি জানি তো।" না, চলো সামনে থেকে দেখে আসি। দিল ফালাইয়া। ফু, স্ক্যাং, এইয়া।
ভয় পেয়েছে, ভালো ভয় পেয়েছে।
হ্যাঁ, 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 হ্যাঁ।
Чё, как ощущение?
তারা আছে ডোরার মধ্যে আরো সহজ জিজ্ঞেস করছে, "আপনাদের ফিলিংস কেমন?" না, ভয়ঙ্কর ফিলিংস। আসলে এটাই চড়বে, তার মনটা চাইছে। এটা যদি কাপড় যদি ভরে বাবা, তোমার কাপড় আর নাই, তুমি ভিজা কাপড় দিয়ে গাড়ি চালাইতে পারবা না। কি মামা, অসহায় বাচ্চা, এটা চড়ার জন্য পাগল হয়ে গেছে। আমার ছেলে তার পছন্দের রাইডটা এখন চড়বে, আফটোদ্রোম। আমি বাংলাদেশি রাইডগুলোর নাম ভুলে গেছি।
মেয়ের হাতে যে মোবাইলটা, এই ফোনটাই আমার আগের ফোনটা ছিল। মানে পাথর ছুঁড়ে মারলেও এই ফোনটার কিছু হবে না। এই ফোনটা কেউ ছুঁড়ে মারলে মাথার কপাল ফেটে যাবে। আগে এই রাইডটা ছিল তার বাবার ফেভারিট, এখন রাইডটা তার ফেভারিট। আরুষ। ছুটা আমার ছুটকি। এখন আমার ছেলে জেলে হবে। জলের মধ্যে কে ধূম্রপান করছে। এই বালতি দিতেছে, বালতির মধ্যে মাছ ধরে ধরে নিবে। আরেকজন তো জলই তুলে ফেলতেছে বালতি দিয়ে। হ্যাঁ, ঠিক আছে। আরুষ বাবু একটা মাছ ধরেছে। আজকে এই মাছ ভাজি করে খাওয়া হবে। রূপচাঁদা মাছ, সাদা রূপচাঁদা মাছ, রক্তবিহীন। লাগা, এটার মুখে হাত দিয়ে লাগালা। ইয়েস। এমনি মাছ ধরন গেলে সারছিল। এমনি রাশিয়াতে মাছের দাম অনেক কম হয়ে আছে বাংলাদেশের তুলনায়। আর এমনি ধরা গেলে ফ্রিতেই মাছ বেচ লইলে। ছেলে মাছ ধরতে থাকুক, আনলিমিটেড টাইম দেওয়া আছে। মাছ ধরার জায়গাগুলোতেই এরকম, আমাদের এখানেও এরকম আনলিমিটেড টাইম, সে যতক্ষণ ইচ্ছা মাছ ধরতে পারবে, সমস্যা নাই। যারা আমাকে প্রশ্ন করছিলেন যে Volgograd-এ স্টুডেন্টদের জন্য জব অপরচুনিটি কেমন বা স্টুডেন্টদের জন্য আসলে সিটিটা কেমন, তো তাদের উদ্দেশ্যেই এখন বলে নেই। আসলে আমরা গত অক্টোবরের দিকে হবে প্ল্যান করছিলাম, যখন আমার মা বাবা আসছে, প্ল্যান করছিলাম যে আমরা এখানে আসবো, ঘুরে যাব, কিন্তু আমাদের আসা হয়নি কিছু কারণে, প্ল্যানটা ক্যান্সেল হয়। তো এখন অবশেষে আসা হইলো। তো আপনারা আমাদের ভিডিওগুলোতে অবশ্যই দেখতেছেন যে আমার শ্বশুর শাশুড়ি, আমার হাজবেন্ড, আমার ছেলে, আমি, আমরা পাঁচজন লোক সবাই এসেছি ঘুরতে। তো এখানে আসলে আমরা কোনো ভার্সিটির সাথে কথা বলতে কিংবা এই শহরটা আসলে স্টুডেন্টদের জন্য কেমন সেটা দেখতে আসিনি, কারণ যে কোনো শহরে আপনি যদি একদিন আর দুই দিন তিন দিন ঘুরেন, যে কোনো শহর, রাশিয়ার সব থেকে ছোট একটা শহরে যদি ঘুরেন, তাও মনে হবে শহরটা খুবই সুন্দর। হ্যাঁ, কারণ এক দুই দিনে ঘোরার মতো প্রত্যেকটা শহরেই এক দুই দিন ঘোরার মতো অনেক অনেক জিনিস আছে প্রত্যেকটা শহরেই রাশিয়ার। সো এই জিনিসগুলো দেখতে দেখতে আসলে সময় কেটে যায়। তো যেহেতু আমরা কোনো মানে ভার্সিটির সাথে বিজনেস ডিল করতে আসিনি কিংবা কথা বলতে আসিনি, আমরা আসছি ফ্যামিলি নিয়ে ঘুরতে। সেই ক্ষেত্রে আসলে 3 দিনে আসলে একটা শহর কিরকম স্টুডেন্টদের জন্য সেটা বোঝা কোনোভাবেই পসিবল না, কারণ আমরা এখানে কোনো স্টুডেন্টদের সাথে মিটও করিনি যে ওদের ইন্টারভিউ নিব, ওদের সাথে মিট করে কথা বলে জেনে নিব, সেটাও আমরা করতে পারছি না। একটা বিষয় হচ্ছে যে স্টুডেন্টদের থেকে আমরা কি যদি ইন্টারভিউ নেওয়ারও হতো, অবশ্যই আমরা কোনো ইন্টারভিউ নিতাম না, কারণ এক একজনের এক এক ওপিনিয়ন থাকতেই পারে। কেউ ভাষাটা যখন ভালো জানবে সে ভালো ইনকাম করতে পারবে, কেউ যদি ভাষাটা ভালো না জানে সে ভালো ইনকাম করতে পারবে না, তার কাছে মনে হবে এই সিটিটা স্টুডেন্টদের জন্য ভালো না। হ্যাঁ, আবার যদি কেউ মানে ওই যেটা বললাম ভাষা ভালো জানলে সে ভালো ইনকাম করতেছে, সে বলবে হ্যাঁ সিটিটা তো ভালো।
যেমন আমাদের সারাতোভ নিয়ে, সারাতোভে অনেক স্টুডেন্ট এখন বর্তমানে আসতেছে এবং অনেকেই বলতেছে যে সারাতোভে জব অপরচুনিটি নেই। আবার অনেকে বলতেছে হ্যাঁ না ভালোই তো জব আছে, আমরা তো করতে পারতেছি। তো যারা পারতেছে তারা অবশ্যই বলবে ভালো, যারা পারতেছে না জব করতে তারা বলবে ভালো না। এখন এর মানে তো এই না যে এই সিটিটা স্টুডেন্টদের জন্য ভালো না। হ্যাঁ, আপনি যেখানেই যান, রাশিয়ার যে প্রান্তেই থাকেন, ভাষাটা ভালোভাবে শিখবেন, হ্যাঁ, এদেশের হাব ভাব ভালোভাবে বুঝে নিতে পারবেন, তাহলেই দেখবেন এদেশে যে কোনো শহরে আপনার জন্য জব অপরচুনিটি অফুরন্ত। কারণ আমার হাজবেন্ড 2007 সাল থেকেই সারাতোভ সিটিতে আছে। তো যদি মানে উনার জন্য এটা ফ্রেন্ডলি না হইতো এই সিটিটা, তাহলে উনি এত বছর ধরে এই সিটিতে থাকতেন না। এবং আমি আসছি প্রায় 8 বছর হয়ে গেছে এই সিটিতে আছি। তো আমার কাছে যদি ভালো না হইতো, আমি আসার পরের দিনই বলতাম চলো অন্য সিটিতে মুভ করি, অন্য সিটিতে চলে যাই। তো আমরা যেহেতু দুজনেই আছি, তো আমাদেরকে যখন কেউ জিজ্ঞেস করবে জব অপরচুনিটি কেমন, আমরা অবশ্যই বলবো ভালো, কারণ আমরা তো পেয়েছিলাম। হ্যাঁ, আমার হাজবেন্ড যখন স্টুডেন্ট ছিল, এখন না বিজনেস করে উনি, যখন স্টুডেন্ট ছিল তখন তো অবশ্যই পার্ট টাইম জব করেই ওনার খাওয়া খরচ চালাইছেন এবং ওই টাকা যে টাকা ইনকাম করছে সেগুলো সেভিং করে উনি ওনার বিজনেসটা ওপেন করছে। অবশ্যই ফ্যামিলি থেকেও সাপোর্ট ছিল। তো সেই কারণেই আমাদের কাছে মনে হয় আমাদের সিটিটা খুবই ভালো। এখন আমরা দুই একদিন ঘুরে তো আর কোনো সিটিকে মানে কম্পেয়ার করতে পারি না আমাদের সিটির সাথে। হ্যাঁ, অবশ্যই এই সিটিটাও অনেক সুন্দর, অনেক ভালো, অনেক বড়। তবে আমাদের সারাতোভ সিটিটা কিন্তু যেহেতু পুরাতন, মানে Volgogradও অনেক পুরাতন, কিন্তু ওই যেটা আমরা আগের ভিডিওতে আপনারা দেখছেন যে মিউজিয়ামটা দেখাইছি, যে এই সিটির ভেতরে কিছুই বাকি ছিল না দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়, সবকিছুই তছনছ হয়ে গেছে। কিন্তু আমাদের সারাতোভে কিন্তু সেরকম হয়নি। অনেক জায়গায় আমাদেরও অনেক কিছুই ক্ষতি হয়েছিল, তো সেগুলো সরকার আবার রিপেয়ার করে নিচ্ছে। কিন্তু এই যে Volgograd সিটিটা কিন্তু পুরোটাই কিন্তু একদমই মানে তছনছ করে ফেলা হয়েছে, তারপরে আবার জিরো থেকে এই সিটিটাকে তৈরি করা হয়েছে। তো সেই কারণে এই সিটিতে নতুনত্ব অনেক কিছু, বা আমাদের সিটিতে গেলে দেখবেন অনেক পুরাতন বাড়িঘর, অনেক পুরাতন জিনিসপত্র এখনো রয়ে গেছে, কিন্তু এখানে যা দেখবেন সব দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে, আগের কিছুই না। যারাই টেনশনে থাকেন অমুক সিটিতে কেমন তমুক সিটিতে কেমন, রাশিয়ার কোন সিটিতে জব নেই আসলে আমার জানা নেই। যেমন কিছুদিন আগে এক আপু এক সিটি থেকে আমাকে বলতেছে ওই সিটিতে জব অপরচুনিটি নেই ফরেন স্টুডেন্টদের জন্য। হতে পারে উনার আগে যারা আসছিল তারা ব্যাড কিছু রেকর্ড করে গেছে ওই প্লেসগুলোতে যেখানে পার্ট টাইম জব স্টুডেন্টরা করতে পারে। তো সেই কারণে ওইসব জায়গাতে বাঙালি স্টুডেন্টদেরকে পরবর্তীতে নিচ্ছে না, সেই কারণে ওই জায়গাগুলোতে আপনারা ওই পার্ট টাইম জবগুলো করতে পারতেছেন না। কিন্তু প্রত্যেকটা সিটিতেই কিন্তু জব অপরচুনিটি অফুরন্ত, অফুরন্ত। আপনি যদি ভাষা জানেন, এখানে কেউ আপনাকে ধরে রাখবে না, এখানে কেউ আপনাকে কম্পেয়ার করবে না আপনি রাশিয়ান না আপনি ফরেনার, এটা কম্পেয়ার করবে না যদি আপনি ভাষা ভালোভাবে জানেন। যদি ভাষা ভালোভাবে না জানেন, নিজে নিট অ্যান্ড ক্লিন না থাকেন, এই জাতিটা কতটা পরিষ্কার পরিচ্ছন্ন, কতটা মানে কি বলা যায় ডিসিপ্লিন একটা জাতি, তো ওদের এই কালচারটাকে যদি আপনি আয়ত্ত করে নিতে পারেন তাহলে আপনার জন্য এখানে মানে রাশিয়ার যে কোনো প্রান্তে জব অপরচুনিটি অফুরন্ত। আর যদি আপনি ওই আমাদের দেশীয় যে গ্রামীণ সংস্কৃতি সেটাকে ধরে রাখি আমরা, হ্যাঁ, তাহলে আর মানে বিদেশের মাটিতে পা দেওয়ার কোনোই দরকার নাই। কারণ এখানে যেহেতু এখন পর্যন্ত বাঙালিদের সংখ্যা কম, বা যারাই আছে অতীতের মোটামুটি সবাই এখন এস্টাবলিশ, ওরা কাউকে মানে ওদের আন্ডারে খুব একটা জব দিচ্ছে না। আপনাদেরকে জব করতে হচ্ছে বড় বড় কোম্পানিগুলোতে, যেখানে রাশিয়ানরাই আপনাকে জব দিচ্ছে। তো সেই কারণে আপনাকে অবশ্যই ওদের কালচারটাকেই মেনে আগাতে হবে, তাহলেই ওরা আপনাকে অবশ্যই জব দিবে এবং জবের কোনো অভাব হবে না, এইটুকু আমি বলতে পারি। তবে এই সিটিতে জব কেমন আছে, ওই সিটিতে জব কেমন আছে, এই প্রশ্নগুলো প্লিজ আমাকে এটলিস্ট করবেন না। আপনি যদি ভালো, ওই যে আগেও বললাম, ভাষা ভালোভাবে জানেন, তাহলে আপনার জন্য জব অপরচুনিটি রাশিয়ার যে কোনো প্রান্তে আছে। অনেকে এমনও আছে যারা মস্কোতে থাকে, কিন্তু আমাকে নক করে বলতেছে, দিদি মস্কোতে আসলে জব অপরচুনিটি অনেক বেশি, ঠিক আছে, কিন্তু জবগুলো করে আমি যে টাকা ইনকাম করতেছি সব আমার টিউশন ফি বলি বা খাওয়া খরচ সবকিছুতে শেষ হয়ে যাচ্ছে, আমার এক্সট্রা কিছুই আর হচ্ছে না। তো আমি চাচ্ছি অন্য কোনো সিটিতে মুভ করতে, যেখানে আমি ইনকাম করে একটু হলেও সেভিং করতে পারবো। আবার কেউ আছে যে আমি ছোট সিটিতে আসবো না, মস্কোতেই আসতে হবে, মস্কোতে আসলে অনেক টাকা ইনকাম করবো, আমি পরের দিনই লাখপতি হয়ে যাব, সেই আশায় অনেকে থাকে। তো অবশ্যই বলবো রাশিয়াতে ধৈর্য ধরে থাকতে হবে, তাহলেই এদেশে আপনি সাকসেস করতে পারবেন। যদি মনে করেন আসার পরের দিনই আমি কোটি টাকার মালিক হয়ে যেতে হবে, তাহলে বলবো রাশিয়াতে আসবেন না। তো আশা করি আপনারা জেনে গিয়েছেন যে বা Volgograd জব অপরচুনিটি কেমন। আমি আমার ওপিনিয়ন থেকে বললাম, এখন বাকিটা যারা এখানে আসছে দীর্ঘদিন ধরে ওরা আপনাদেরকে বলতে পারবে। আবার এখানে আসছে এরকম পাঁচজনকে আপনি জড়ো করেন, তিনজন বলবে অপরচুনিটি ভালো আছে, আমরা ভালোভাবে চলতে পারতেছি, দুইজন উঠে বলবে না ভাই এই শহরে জব নাই। তো হাতের পাঁচ আঙ্গুল যেমন সমান না, সবার ওপিনিয়নও সমান হবে না, এটাই স্বাভাবিক। কেউ ইউরোপ আছে, সেখানে থেকেও সে বলতেছে ভাই খুব কষ্টে আছে, এক রুমের মধ্যে 10 জন আছে, কিন্তু ইউরোপ আছে, ওইটাই হচ্ছে বিশেষ কথা। কেউ বলতেছে যে দেখবেন বিশ্বের মানে ছোট্ট একটা দেশে আছে যেটা ইউরোপের মধ্যেও পড়ে না, কিন্তু তারপরেও সে খুব ভালোভাবে আছে এবং সে যে টাকা ইনকাম করতেছে সে তার ফ্যামিলি নিয়ে এখানে ভালোভাবে চলতে পারতেছে, দেশেও পাঠাইতে পারতেছে অনেক টাকা, সেই টাকা দিয়ে ভালোভাবে ওরাও চলতে পারতেছে। সো পুরোটাই হচ্ছে এক আপনার লাকের উপর ডিপেন্ড করে। লাক যদি ভালো থাকে তাহলে তো অবশ্যই ভালো। আর দ্বিতীয় হচ্ছে আপনাকে অবশ্যই পরিশ্রম করতে হবে, যে দেশেই যান, যে শহরেই যান, ঘরে বসে থাকলে কেউ আপনাকে বাসায় এসে হোম ডেলিভারির মতো জব দিয়ে যেতে পারবে না। এখন পর্যন্ত এই সিস্টেমটা কোনো দেশেই হয়তো চালু হয় নাই। তো আপনাকে নিজেকেই খুঁজতে হবে জব। ঘরে বসে থেকে ফেসবুকে পোস্ট করলে চলবে না যে এ দেশে জব নাই, ওই দেশে জব নাই, এখানে জব নাই, ওইখানে জব নাই। আপনাকে অবশ্যই সার্চ করতে হবে, ভাষাটা শিখতে হবে, কঠিন পরিশ্রম করতে হবে প্রথম কয়েকটা বছর। তারপরে দেখবেন এই দেশে আপনার খুব সুন্দর একটা জীবন গড়ে গিয়েছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, অলরেডি অন্ধকার হয়ে যাচ্ছে, আমরাও আস্তে আস্তে বাসার দিকে রওনা দিব। তো নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।